আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে, আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। রাইতইলে ঘুমাসে না গরিব পাগলি নির্বেশে রে বন্ধু, গরিব পাগলি নির্বেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। কত সখী আশার আসে রে বন্ধু জ্বলে গেছে বেশে, কত সখী আশার আসে রে বন্ধু জ্বলে গেছে বেশে। আমিও কি কুলহারাইব ভাবি অবশেষে রে বন্ধু, ভাবি অবশেষে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। রাইতইলে ঘুমাসে না গুরি পাগলি নির্বেশে রে বন্ধু, গুরি পাগলি নির্বেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। কত নিশি আদর করলাম রে বন্ধু শুয়াইয়া মোর পাশে, কত নিশি আদর করলাম রে বন্ধু শুয়াইয়া মোর পাশে। ফুলের মধু খাওয়াইলাম খাইলে মনুল লাসে রে বন্ধু, খাইলে মনুল্লাসে। এখন কেন দূরে তাইকা রাখিস হায়ু তাসে রে বন্ধু, রাখিস হায়ু তাসে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। তাই তৈলে গুমাসে না গরিব পাগলি নির্বেশে রে বন্ধু, গরিব পাগলি নির্বেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। প্রেম করা যে প্রাণে মোরা জানি না তো আগে, প্রেম করা যে প্রাণে মোরা জানি না তো আগে। জানলে কি আর এ বাবুল যাইতো শ্যামনগর পদেশে রে বন্ধু, শ্যামনগর পদেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। রাইতইলে ঘুমাসে না গুরি পাগলি নির্বেশে রে বন্ধু, গুরি পাগলি নির্বেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে। আর কত কান্দাইতে বন্ধুরে বন্ধু তাইকা দূর বিদেশে।